ভাই, এইটা দিয়ে আজকে খাসি রান্না করবেন?
না ভাই, এটাতে খাসি রান্নার জন্য না, এটা তো মুরগি রান্না করার জন্য আর অল্প মাংস রান্না করার জন্য।
আচ্ছা,
আজকে কিন্তু খাসি রান্না করার জন্য একেবারে ফুল সেট নিয়ে আসছি, যেটা হলো আপনার বাংলার ইতিহাসে সবচাইতে বড় সেট, বিগ সেট।
ওয়াও,
এটা হলো আপনার এমন একটা সেট, সামনে কোরবানি ঈদকে সামনে রেখে আজকে আমরা ধামাকা একটা অফার প্রাইজে যেটা সবচেয়ে বিগ সাইজ আলাম খাসি রান্না করতে পারবেন এই ধরনের হাঁড়ি নিয়ে আসছি।
হ্যাঁ, আজ তো খাসি রান্না করা যাবে।
আস্তা খাসি রান্না করতে পারবেন।
ওকে
আমি একটু দেখাই কি কি আছে এটার মধ্যে।
ওকে
যেমন এই সেটটা হলো আপনার সবচেয়ে বিগ সাইজ যেটা, হ্যাঁ এটা একটু দেখাই, যেটা সবচেয়ে ছোট সাইজ এটা হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, আর যেটা আপনার মিডিয়াম সাইজ এটা হলো আপনার ছত্রিশ সেন্টিমিটার, হ্যাঁ ছত্রিশ সেন্টিমিটার।
ওকে, ছত্রিশ সেন্টিমিটার,
আর যেটা একেবারে বিগ সাইজ, হ্যাঁ এটা হলো চল্লিশ সেন্টিমিটার। এটা হলো, আমি একটু হাতে নিয়ে দেখাই, এটা হলো আপনার চল্লিশ সেন্টিমিটার মধ্যে, এটা ড্রাই কাস্ট অ্যালুমিনিয়ামের ভিতরে আপনার marble granite, oil free marble granite করে দিয়েছে,
চল্লিশ সেন্টিমিটার, মার্বেল অয়েল গ্রানাইট কোটিং করা,
হ্যাঁ কোটিং করা, যেটার মধ্যে আপনার স্বাস্থ্যসম্মত খাবার রান্না করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড রান্না হবে এবং কি আপনার পঁচাশি পার্সেন্ট তেল সাশ্রয় করবে।
পঁচাশি পার্সেন্ট,
হ্যাঁ জি, আপনি যদি মাসিক এটাতে আপনার পাঁচ কেজি তেল খরচ হয় রান্না করতে বাসায়, আপনি এটা ব্যবহার করবেন, আপনার সাড়ে তিন কেজি তেলই কম লাগবে।
সাড়ে তিন কেজি তৈল কম লাগবে।
হ্যাঁ, কেন? এটা এইট্টি ফাইভ পার্সেন্ট তেলটাকে আপনাকে সেভ করে দিবে।
ওকে ওকে,
আরেকটা বিষয় হলো, আমরা যে হ্যান্ডেলগুলো ব্যবহার করি, বড় বড় সসপ্যানগুলো, ছোট সসপ্যানগুলো থাকে স্ক্রু সিস্টেম হ্যান্ডেল, সেগুলো দুই চার ছয় মাস এক বছর পর অটোমেটিক কিন্তু আপনার হ্যান্ডেলগুলো লুজ হয়ে যায়।
হ্যাঁ জি,
আর এটা এমন একটা সিস্টেম করে দিছে, এটা বডির সাথে অ্যাডজাস্ট করে একটা হ্যান্ডেল করে দিছে, দেখেন ফিক্সড হ্যান্ডেল করে দিছে।
ওকে, অর্থাৎ ফিক্সড হ্যান্ডেল।
আর এটা যে কোনো চুলে আপনি ব্যবহার করতে পারবেন। আমি তলাটা একটু দেখাই, দেখেন লেখা আছে Disney oil free marble coating from Italy, ঠিক আছে, খোদাই করে লেখা আছে, এই লেখাটা দেখে নেবেন।
Okay,
আর এটা হলো হ্যালোজিন কয়েল দেওয়া আছে।
wow,
এই হ্যালোজিন কয়েলের কারণে পৃথিবীর যত ধরনের চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন, শুধু ইন্ডাকশন চুলা ছাড়া যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন।
okay, শুধু ইন্ডাকশন চুলা ছাড়া সবগুলো চুলা ব্যবহার করা যাবে এটা,
হ্যাঁ, আর আরেকটা সুবিধা হলো, যেমন বড় পাতিল বসাইলে চুলার মধ্যে যখন বসাবেন, এক সাইডে আগুন আসলে এক সাইডে হয়, এক সাইডে হয় না, কাঁচা থেকে যায়।
আরেক সাইডে হয় না। জি,
আর এটার মধ্যে এমন একটা সুবিধা, মাঝখানে আপনার আগুনটা পড়লে আপনার চারোপাশে আগুনটা ফুলের মতো ছড়াইয়া আপনাকে ফুল হিটটা দিবে, তখন কিন্তু আপনার পুরো বডিটা গরম হবে এবং পুরো চারোপাশ দিয়ে খাবারটা রান্না হবে, ঠিক আছে?
ওকে ওকে, মানে প্রপারলি খাবারটা রান্না হয়ে উঠবে।
হ্যাঁ, প্রপারলি খাবারটা রান্না হবে। আর আপনি একটা খাসি যদি রান্না করেন, একটা খাসির ওজন কতটুকু হয়? সর্বোচ্চ আপনার পনেরো কেজি, হ্যাঁ বারো থেকে পনেরো কেজি।
বারো থেকে পনেরো কেজি।
আপনি আলাম খাসি একটা টুকরা টুকরা করে এটার মধ্যে রান্না করতে পারবেন ইজিভাবে।
ওকে, ওয়াও,
এবং ভাত যদি রান্না করেন, এটার মধ্যে ভাত রান্না করতে পারবেন পাঁচ কেজি পরিমাণ, মাংস রান্না করতে পারবেন আপনার পনেরো কেজি পরিমাণ, হ্যাঁ জি পাঁচ কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন পাঁচ কেজি
মাংস রান্না করা যাবে পনেরো কেজি পরিমাণ, চাল রান্না করা যাবে পাঁচ কেজি পরিমাণ। অর্থাৎ ভিউয়ার্স, আপনারা যদি ঘরে একটা ছোটোখাটো কোনো ফাংশন করতে চান, যেমন মুসলমানি ফাংশন হয়ে গেলো, বার্থডে সেলিব্রেশন, আপনারা অনায়াসে এই সেটগুলো দ্বারা আপনি কিন্তু রান্না করতে পারবেন ইজিভাবে।
করতে পারবেন ইজিভাবে। আর প্রত্যেকটা কিন্তু ঢাকনা থাকবে, ঠিক আছে?
ওকে, প্রত্যেকটা ঢাকা থাকে উইথ লিড।
আর এটার সাইজটা আমি একটু বলে দিই, এটা এখান থেকে যে এই সাইজটা ডায়ামিটার সাইজ, এটা হলো আপনার চল্লিশ সেন্টিমিটার।
ওকে, চল্লিশ সেন্টিমিটার।
হ্যাঁ, এটা হলো চল্লিশ সেন্টিমিটার। আর যেটা এর মিডিয়াম সাইজটা, এটা হলো ছত্রিশ সেন্টিমিটার।
ওকে, ছত্রিশ সেন্টিমিটার, চার সেন্টিমিটার কম।
হ্যাঁ, একই জিনিস থাকবে, এটা হলো আপনার দশ কেজি মাংস রান্না করার জন্য, এবং ভাত রান্না করতে পারবেন চার কেজি, পোলাও রান্না করতে পারবেন চার কেজি।
ওকে
আর যেটা আপনার ছোট সাইজ, এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এটার মধ্যে ভাত রান্না করতে পারবেন তিন কেজি, পোলাও রান্না করতে পারবেন তিন কেজি, এবং মাংস রান্না করলে এটার মধ্যে পাঁচ কেজি মাংস অনায়াসে আপনি রান্না করতে পারবেন।
ওকে পাঁচ কেজি। অর্থাৎ ভিউয়ার ছোটটাতে যেটা বত্রিশ সেন্টিমিটার এটা পাঁচ কেজি, এটাতে আরো পাঁচ কেজি বেশি দশ কেজি, এবং সবচেয়ে বড়টাতে পনেরো কেজি।
এটা পনেরো কেজি। ঠিক আছে, আমি একটু সেটটা আবার একটু সাজিয়ে দেখাই।
ওকে,
আজকে একটার দামে একটা ধামাকা অফার দিব আমরা, কোরবানি ঈদ উপলক্ষে চান্দাত পর্যন্ত এই অফারটা থাকবে।
হ্যাঁ,
আমরা ভিডিওটা আপলোড করার পর কোরবানির চান্দাত পর্যন্ত এই অফার প্রাইসটা থাকবে। এটা হলো আপনার একটার দামে আজকে তিনটা পেয়ে যাবেন।
একটার দামে তিনটা।
হ্যাঁ, একটার দামে তিনটা পেয়ে যাবেন। যেমন একটা কিনতে গেলে যেই প্রাইসটা আসবে মার্কেটে খুচরা প্রাইস, ওই একটা প্রাইসের মধ্যে আপনি তিনটায় পেয়ে যাবেন, আজকে অফার থাকবে।
জি,
ঠিক আছে, আমি একটু সাজিয়ে দেখাই।
ওকে ভিউয়ার, তো সবাই কিন্তু সাথে থাকবেন, আমরা কিন্তু দামটা বলে দিব। একটার দামে আজকে তিন পিস সেট পাবেন, অর্থাৎ আপনার ঢাকনা সহ ছয় পিস।
এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ এই ছয় পিস। আর এটা বক্সটা একটু আমি দেখিয়ে দিই ভিউয়ারদেরকে।
ওকে
এই যে দেখেন বক্সটা, এই বক্সের মধ্যে সব ডিটেলস দেওয়া আছে এবং সাইজ কি কি আছে সব দেওয়া আছে।
ওকে ভাই, এক আমি একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে ফ্রি একটা জিনিস দেওয়া আছে।
হ্যাঁ, এই যে গ্রিল প্যান, এটা আমি এই যে সেটটা কিনবে যারা, এই সেটের সাথে কিন্তু আমরা একটা করে গ্রিল প্যান, এই গ্রিল প্যানটা কিন্তু আমরা গিফট করে দিব।
ওকে, হ্যাঁ,
ঠিক আছে,
ওয়াও, অর্থাৎ স্টেক করার জন্য আপনার কিন্তু সামগ্রী কিনতে হবে না, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আরেকটা বিষয় কি ভাইয়া, যেমন আমাদের ভিডিওগুলো কিন্তু আমরা যখন আপলোড করি ইউটিউবে, ফেসবুক পেজে, তখন কিন্তু আমাদের ভিডিওগুলো কপি হয়ে যায়।
জি জি, হ্যাঁ,
আমরা কিন্তু এই জন্য এখানে একটা সাইনবোর্ড রেখেছি, এখানে একটা সাইনবোর্ড রেখেছি, এখানে একটা সাইনবোর্ড রেখেছি।
ওকে, জি,
এই সাইনবোর্ডের ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ওই স্ক্রিনের নাম্বারটা কপি করে অন্য নাম্বার বসায় দিয়ে আমরা কিন্তু স্ক্রিনের ভিতরে কোনো আপনার নাম্বারের টাকা অ্যাড বসাই না যে এটার দাম কত।
ওকে, অর্থাৎ আমরা স্ক্রিনে কোনো দাম দেওয়া হয় না, আমাদের মুখে বলা হয়।
হ্যাঁ, মুখে বলা হয়। মৌখিক বলার জন্য আমরা কিন্তু সবসময় খেয়াল করবেন, আপনারা ভিউয়ার্সরা যারা আছেন আমাদের ভিডিওগুলো যখন দেখবেন তখনই খেয়াল করবেন যে আমরা মৌখিক যে দামটা বলছি ওটাই কিন্তু ফাইনাল দাম, ওটা অরিজিনাল দোকানদারের দাম। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া দুই হাজার, তিন হাজার, এক হাজার, দেড় হাজার টাকা ওই স্ক্রিনে দেওয়া নামে নাম্বারে কিন্তু কথা বলবেন না।
ওকে
ভিডিও কল দিয়ে দেখে সন্দেহ হলে ভিডিও কল দেখে কল করে বুঝে শুনে তারপর অর্ডারটা করবেন, অ্যাডভান্স করবেন।
ওকে,
ঠিক আছে, এর পাশাপাশি কিন্তু অনেকেই আমাদেরকে বলে যে ভাই এত বড় সেট অনেকের প্রয়োজন নাও হতে পারে, সেজন্য কিন্তু একটা মিডিয়াম সেট রেখেছি আমরা এখানে।
হ্যাঁ,
আমরা একটু medium সেটটা একটু দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
okay, medium set,
জি, মিডিয়াম সেটটা একটু দেখাই। এটার মধ্যে কিন্তু আপনার টেন পিসের একটা সেট।
ওকে
ঠিক আছে, এটা একটা বড়, মিডিয়াম, ছোট সবগুলো সাইজ আছে। আমি মনে করবো যে এটা কিন্তু একই সিস্টেম। হ্যাঁ, এটাও গ্রানাইট কোটিং করা এবং হ্যালোজিন প্লেট দেওয়া আছে নিচে।
okay
ঠিক আছে, হ্যাঁ হ্যালোজিন প্লেট দেওয়া আছে, সব চুলায় ব্যবহার করতে পারবেন, শুধু ইন্ডাকশন চুলা ছাড়া।
ওকে, এটাতে হ্যালোজেন প্লেট দেওয়া থাকবে। Okay
এটাও ডিজনি ইটালি ব্র্যান্ডের oil free marble coating from Italy, খোদাই করে লেখা আছে। এই লেখাটা দেখে আপনারা যখন প্রোডাক্ট অর্ডার করবেন বাসায় যাবে তখন কিন্তু লেখাটা দেখে নিতে পারবেন আপনি, সমস্যা নেই যে আমি অ্যাকুরেট অরিজিনাল প্রোডাক্টটা দিলাম না ডুপ্লিকেট প্রোডাক্টটা দিয়ে দিলাম।
okay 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 okay,
ঠিক আছে, এরকম একটা ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটার।
চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, সাথে কিন্তু লিডও আছে কিন্তু।
হ্যাঁ, ফ্রাই প্যান থাকবে, লিডও থাকবে। তারপরে একটা চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে।
ওকে
ঠিক আছে, সসপ্যান থাকবে। তারপরে একটা আঠাইশ সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে।
ওকে, সসপ্যান আঠাশ সেন্টিমিটার।
তারপরে যেটা থাকবে ভাই একেবারে আপডেট, এবং কি এই জিনিসটা সবচেয়ে বেশি কাজে লাগে, এটা হলো মাল্টি প্যান।
ওকে, মাল্টি প্যান,
ঠিক আছে, মাল্টি প্যান যেটা আপনার ফ্রাই প্যানের কাজও করতে পারবেন, সসপ্যানের কাজও করতে পারবেন, কড়াই কাজও করতে পারবেন, সব কাজ করতে পারবেন।
ওকে, অর্থাৎ একের ভিতর সব।
এটা মাল্টিপ্যান, এটা হলো আঠাশ সেন্টিমিটার। এই মাল্টিপ্যানটাও কিন্তু এই সেটের সাথে থাকবে।
ওকে
আর যেটা থাকবে সবচেয়ে বিগ সাইজের, এটা হলো বত্রিশ সেন্টিমিটার,
ওকে, মাঝারো সেট, তাও কিন্তু এটা বত্রিশ সেন্টিমিটার ক্যাসরোল পাচ্ছেন।
বড় সাইজটা। হ্যাঁ, বড় সাইজটা বত্রিশ সেন্টিমিটার। এটা টেন পিসের একটা ফুল সেট। এই সেটের বক্সটা আমি একটু দেখাই দিই ভিউয়ারদেরকে। এই যে দেখেন, এই বক্সের মধ্যে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে।
ওকে
ডিজনি ইটালি ব্র্যান্ডের টেন পিস কুকিং হাড়ি সেট। এখানে কিন্তু সম্পূর্ণ সাইজগুলো উল্লেখ করা আছে, ঢাকনা সহ কোনটা কোনটা আছে সব দেওয়া আছে।
Okay
Eighty five percent oil saving, hundred percent food grade, ঠিক আছে।
ওকে,
আর এটাও কিন্তু ধামাকা একটা অফার থাকবে চান রাত পর্যন্ত, ঠিক আছে।
ওয়াও, চাঁদ রাত পর্যন্ত
হ্যাঁ, চান রাত পর্যন্ত ধামাকা অফার থাকবে। যারা এই সেটটা নেবেন, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস, ঠিক আছে। আমি প্রাইসটা বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর আজকে এই সেটটা যারা নিবে, আমি একটু সেটটা দাঁড়া করে দেখাই, ঠিক আছে, ফুল সেটটা একটু করে দেখাই।
ওকে ভিউয়ার্স দেখেন,
যারা এই সেটটা নেবেন, যেটা মার্বেল কোটিং, তেল ছাড়া আপনি যে কোনো খাবার চাইলে রান্না করতে পারবেন, কিন্তু আসলে তেল না দিলে কিন্তু একটু সুস্বাদু হয় না, ঠিক আছে।
ওকে আপনারা পরিমাণ মতো যেই তেলটা দেন, প্রতি মাসে যেই তেলটা খরচ করেন তার থেকে এইটটি ফাইভ পার্সেন্ট আপনার কমে যাবে।
হ্যাঁ জি, আপনি যদি পাঁচ কেজি তেল ব্যবহার করেন, এটা ব্যবহার করলে আপনার তিন কেজি সাড়ে তিন কেজি তেল কমে যাবে, আপনার দুই কেজির মধ্যে রান্না হয়ে যাবে অলরেডি, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
এই সেটটা আমাদের রেগুলার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, চান রাত পর্যন্ত ধামাকা অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা। আর আমরা আগেই বলে দিই, আমাদের ভিডিওগুলো যখন কপি হয়ে যায় তখন কিন্তু ওরা অ্যাডভান্স নেয়। আমরা কিন্তু ঢাকা সিটির মধ্যে কোনো অ্যাডভান্স নেই না।
ওকে
ঢাকা সিটির বাইরে হলে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেই, এক হাজার টাকা অ্যাডভান্স নেই, ঠিক আছে।
ওকে ওকে,
আর যখনই অর্ডার করবেন আমাদেরকে কল দিয়ে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে। দেখেন চারোপাশে কিন্তু বোর্ড দেওয়া আছে, এই বোর্ড কিন্তু কোনো প্রতারকরা দেয় না, ওরা স্ক্রিনের নাম্বারটা চেঞ্জ করবে, আপনারা এই বোর্ড দেখে নেবেন।
বোর্ডের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এবং আমি আরেকবার বলে দিচ্ছি, আমরা হচ্ছে টিআর স্টোরে শপ নাম্বার ছিয়াত্তর, বিশ্বাস বিল্ডার, সেকেন্ড ফ্লোর, অর্থাৎ তৃতীয় তলা, beside capsule lift, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
হ্যাঁ, এটা ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
যারাই নেবেন ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব, নাম ঠিকানা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। কুরিয়ার চার্জ আপনাকে তিনশো পঞ্চাশ টাকা আলাদাভাবে দিতে হবে, ঠিক আছে, আলাদাভাবে দিতে হবে যারা এই সেটটা নেবেন।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা আলাদা করে দিতে হবে। ওকে
আচ্ছা, এরপর আসেন আমরা মিনি সেট। অনেকে মিনি সেট খোঁজেন, যে ছোটোখাটো ফ্যামিলি, যারা দুইজন তিনজনের ফ্যামিলি, তাদের জন্য এই মিনি সেটটা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
এটাও কিন্তু আপনার ড্রাই কাস্ট মার্বেল কোটিং, আর এটা কিন্তু একটা বাংলাদেশের সবচাইতে উন্নত মানের একটা ব্র্যান্ড, যেটা হলো কিয়াম ব্র্যান্ড।
ওকে, ওয়াও, কিয়াম ব্র্যান্ড।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা ইন্ডাকশন বেস দেওয়া আছে।
এইখানে পিছন দিকে আবার ইয়ে দেওয়া আছে, ইন্ডাকশন দেওয়া আছে। ওকে ভিউয়ার্স, অনলি এইটার মধ্যে ইন্ডাকশন হবে, এইগুলো কিন্তু ইন্ডাকশন ছাড়া এগুলো হ্যালোজিন প্লেট দেওয়া থাকবে।
হ্যাঁ, এইটার মধ্যে একটা ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটার, তারপর একটা আঠারো সেন্টিমিটার একটা মিল্ক প্যান দেওয়া থাকবে।
ওকে ওকে, আঠারো সেন্টিমিটার মিল্ক প্যান।
আবার মিল্ক প্যানটা দেখেন সুবিধা আছে, এখানে কিন্তু একটা বাড়তি প্রোটেকশন দেওয়া আছে। হ্যাঁ, আপনি যখন
ও আচ্ছা, এটা একটু কার্ভ করা আছে। অনেক সময় দেখা যায় আপনার এটা ঢালার সময় কিন্তু দুধগুলো বা চাগুলো পড়ে যায়, এটা পড়বে না।
জি, এই সেটের মধ্যে এই সিস্টেমটা করে দেওয়া আছে।
ওকে
আর প্রত্যেকটা জিনিস কিন্তু দেখেন, লুকিংটা দেখেন, আমি একটু দেখাই, দেখেন
ওকে, আপনার লিডের যে উপরে নবটা আছে বা হাতলটা যেটা আছে এগুলো সব কিন্তু উডের, ঠিক আছে ভাই, এটা কি হিটের কোনো প্রবলেম হবে?
ঠিক আছে? হ্যান্ডেল চারো পাশের লুকিং একেবারে জেস্ট, এগুলো আপনার হিটে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
ওকে
এই একটা চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে, তারপর চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যানও থাকবে।
ওকে চব্বিশ সেন্টিমিটার, ওকে চব্বিশ সেন্টিমিটার সসপ্যান।
এ হলো মিনি সেট, ঠিক আছে?
ওকে ভাইয়া, এইগুলো অনেক কিন্তু থিকনেস কিন্তু অনেক দেখা যাচ্ছে, সাধারণত আমরা কিন্তু অনেক চিকন দেখি।
এটা হলো থ্রি এম এম।
Three M M.
আপনার Normally যে সসপ্যানগুলো থাকে ওগুলো কিন্তু আপনার two M M one M M থাকে, আর আমাদেরটা হলো থ্রি এম এম, মানে size মোটা, কোয়ালিটিফুল জিনিস এবং এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট এটা, ঠিক আছে?
Okay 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 fine.
বিদেশে Export হয়। এই সেটটা হলো সেভেন পিসের সেট, ঢাকনা সহ, ঢাকনা তিন পিস, হাঁড়ি চার পিস।
হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আমরা চান রাত পর্যন্ত অফার প্রাইস দিব মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা,
হ্যাঁ, চার হাজার দুইশো টাকা হলে আমাদের থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আর এই প্রোডাক্টের ডেলিভারি চার্জ আসবে দুইশো পঞ্চাশ টাকা, যেখানে নেন।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে
হ্যাঁ, ঢাকা সিটিতে হলে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব, ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে?
ওকে ওকে
স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে অথবা আপনি যে বোর্ড যে দিয়ে রাখছি আমরা চারপাশে, এই বোর্ডের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ওকে
আর এরপর যেটা বললো ভাই, সোনার হরিণ, এই যে দেখেন,
ওকে, যেটা আমাদের সোনার হরিণ, সব থেকে বাজারের বিগ সাইজের একটা ছোটখাটো ফ্যামিলি ফাংশন করার জন্য আপনার যেই সাইজটা লাগে সেই সাইজটা দেওয়া আছে এখানে। আপনার ব্র্যান্ডটাও কিন্তু ডিজনি ইটালি কোম্পানি।
এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের, ঠিক আছে? যারা এই সেটটা নেবেন, হ্যাঁ, বড় সেটটা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অনেক সময় কপি হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা চাইবেন বোর্ডের যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করার জন্য, ঠিক আছে?
ওকে
আমরা বারবার রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, কেন প্রতারকরা আমাদের কাটিং করে আমরা যে কথাগুলো বলে দিই এগুলো কেটে নেয়, কেটে কেটে ছোট করে দেয় ভিডিওটা, ঠিক আছে?
ওকে, যেমন আমার এই ভিডিওটা এগারো মিনিট হচ্ছে এখন, এটা কিন্তু কেটে কেটে দুই মিনিট বা তিন মিনিটের করে দিবে,
তখন কিন্তু হ্যাঁ করে দিবে। তাহলে আপনারা একটু সাবধানে থাকবেন। আর এই সেটটার সাথে কিন্তু আমরা একটা গ্রিল ফ্রাই প্যান ফ্রি পাবেন, ঠিক আছে?
ফ্রি পাবেন।
এটা আমাদের যদি আলাদাভাবে কিনতে যান, যেমন বড়টা কিনতে গেলে আপনার মিনিমাম এগারো হাজার টাকা লাগবে, মিডিয়ামটা কিনতে গেলে নয় হাজার টাকা লাগবে, ছোটটা কিনতে গেলে সাড়ে ছয় হাজার টাকা লাগবে, প্রায় পঁচিশ চব্বিশ হাজার টাকা চলে আসবে, ঠিক আছে?
ওকে ওকে, নয় হাজার, সাড়ে ছয় হাজার। ওকে,
আর আজকে আমরা সেই প্রাইসটা রাখবো না। আজকে ফুল সেটটা যারা নেবেন, এটার সাথে একটা গ্রিল প্যান থাকবে, আজকে ধামাকা অফার থাকবে অনলি বারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
বারো হাজার আটশো পঞ্চাশ টাকায় এত বড় সেট, সাথে কিন্তু এই যে স্টেক করা যে গ্রিল প্যানটা, এটা কিন্তু ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ জি,
ভাইয়া এই গ্রিল প্যানটার দাম কত হইতে পারে?
গ্রিল প্যানটা আলাদা কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে, ঠিক আছে?
ওয়াও, চমৎকার। এটা কি ফোল্ডিং করা যাবে?
জি, এটা ফোল্ডিং করা যায়, হ্যান্ডেলটা আপনার ভাঁজ করা যায়, এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
ওকে, খুবই চমৎকার, সব দিক থেকে সুবিধা। আর সাইজগুলো আরেকবার বলে দিই আমরা ভিউয়ারদের সুবিধার্থে।
যেমন আমার যে বড় সাইজটা আছে, ঠিক আছে, একবারে বড়টা, ওটা হলো চল্লিশ সেন্টিমিটার।
ওকে ওকে, চল্লিশ সেন্টিমিটার নিচেরটা।
হ্যাঁ, নিচেরটা আমি একটু ক্লিয়ার করে দেখাই, এই যে দেখেন, এই যে সাইজটা আছে এটা হলো চল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে?
ওকে ওকে
আর এই যে মিডিয়াম সাইজটা যেটা আছে এটা হলো আপনার বত্রিশ সেন্টি ছত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে?
ওকে, ছত্রিশ সেন্টিমিটার।
এটা ছত্রিশ সেন্টিমিটার।
আর এই যে ছোট সাইজটা যেটা আছে এটা বত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে?
ওকে, এই হলো টোটাল সাইজ
হ্যাঁ, এটার ধামাকা অফার থাকবে চান্দাত পর্যন্ত মাত্র বারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
বারো হাজার আটশত পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাকে ফলো করে রাখবে তাদের জন্য আরেকটা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
ওকে
এবং আমার ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটাকে যারা ফলো করে রাখবেন, তারা যদি এই ভিডিওটা দেখেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে, কি থাকবে ভাইয়া?
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে সিঙ্গেল যদি আমি নিই, এক সেট যদি নিই তাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, এই সেটের জন্য, ওগুলোর জন্য না কিন্তু, শুধু এই বড় সেটটা স্পেশাল অফার।
ওকে ওকে, এইগুলো ওকে, ছোটগুলো আপনার আলাদা করে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, যদি ছোটগুলাই কেউ কম্বো নেয়, দুইটা নেয়,
হ্যাঁ, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, ঠিক আছে?
ওকে, দুই সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এই বড় সেট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আর আজকে যারা ফ্রি থাকবে চার রাত পর্যন্ত, ঠিক আছে?
ওকে,
আর যারা অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের ভিডিওগুলো দেখে দেখে আমাদেরকে অর্ডার করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন এবং এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর যারা দোকানে আসতে চান সরাসরি, আমি দোকানের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। এই আমার দোকানের নাম হলো TR STORE. এখানে WhatsApp number, imo number, bKash number দেওয়া আছে। Shop number seventy six, Biswas builder, second floor, B set capsule lift to New Market, Dhaka city complex, New Market, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানা চলে আসবেন। কেউ যদি না চেনেন নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর বরাবরের মতো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব চাই, একটা লাইক চাই, একটা কমেন্ট চাই। আর পরবর্তীতে মোস্ট কোনো আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই নিয়ে শেষ করছি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।